আজকে আমি বৃষ্টির মধ্যে নৌকা দিয়ে বাহিরে গেলাম। আসসালামু আলাইকুম, it's me Sweety Islam Elma, welcome to my another blog. কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা নিজ নিজ জায়গা থেকে ভালো আছেন। যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা বানিয়ে দেন হচ্ছে, সবসময় কি আর বাইরের চা ভালো লাগে বলেন, এই জন্য আজকে একটু বাসায় চা বানালাম। দেন হচ্ছে নাস্তা টাস্তা করলাম। আর অনেকে ভাববেন যে একটা রুটি দুইজন কি করবো বলেন, সকালবেলা নাস্তা খেতে দুইজনেরই ভালো লাগে না অনেক সময়, তাই এই জন্য ওর বাবা খায় নাই, আমি শুধু খেলাম। দেন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে মেয়েকে গোসল টোসল করে বের হয়ে গেলাম, যেহেতু আমি ডক্টরের কাছে যাব। দেন হচ্ছে আর আমি অনেকই দিন যাবতীয় অসুস্থ, এই জন্য একটু ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করতে হয় আর কি, তেমন কিছু না। তো এর মধ্যে হচ্ছে ও অনেক খুশি, কারণ আমার মেয়েটা আছে না, বাহির গেলে অনেক বেশি বেশি খুশি হয়ে যায়। আর এত তাড়াহুড়া করে কিন্তু আমি যাচ্ছি না, এটা কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, এখন যখন আমি যাচ্ছিলাম, বিশ্বাস করেন ভাই, মানে আকাশে ভরপুর রোদ, কোনো বৃষ্টির চিহ্ন ছিল না, হালকা গাদলা গাদলা ছিল কিন্তু বৃষ্টি ছিল না। এর আগেও বলেছি, বারংবারও বলি যে আমার মেয়েটা সে লঞ্চ দিয়ে যাতায়াত করতে ভালো লাগে না ওর কাছে, এই জন্য আমি ওদের নিয়ে আমার এই সাতশো তেরো নদী ঘুরতে হয়। মানে কেন বললাম এই কথাটা, রিজন বলি। এই যে নৌকা দিয়ে যাই, এই চকবাজার কিন্তু রহমতগঞ্জ কিন্তু লঞ্চ দিয়ে গেলে সরিঘাট দিয়ে গেলে কাছে, কিন্তু আমার এই নৌকা দিয়ে যেতে হলে চর দিয়ে ঘুরে ডাইরেক্ট রিক্সা নিয়ে দেন যেতে হয়। দেন হচ্ছে নৌকাটাকে পার করে ঘাট খাজনা দিয়ে, আর এই ঘাট খাজনার ব্যাপারে কি বলবো, তারা হচ্ছে খাড়াখাড়ি হচ্ছে মানুষের কাছ থেকে ছিনতাই করে, কি বলবো। অনেকের কাছে পাঁচ টাকা নেয়, অনেকের কাছে তিন টাকা, আবার এমনও হয় অনেকের কাছে দশ টাকাও নেয়। আবার এমনও হয়েছে তারা যে যারা পাঁচশো টাকা ভাঙাইতে আসে তাদের কাছ থেকে চারশো টাকা নকল লোড দিয়ে দিচ্ছে। তা আমি এই জন্য বলবো, যারাই হচ্ছে কামরাঙ্গীরচর নৌকা ঘাটে টাকা ভাঙান, অবশ্যই টাকাগুলো একটু চেক করে নেবেন। যদি আপনারা বড় নোট এক হাজার পাঁচশো ভাঙিয়ে নেন, দেখেন দেখে নেবেন যে আপনাদের নকল দিচ্ছে কিনা, কারণ নকল হতে সাবধান। তারা আপাতত এই টেকনিক ইউজ করছে। দেন হচ্ছে আমি ডক্টর দেখিয়ে ডক্টর দেখিয়ে দেখিয়ে বাসায় একটু দেখা করতে গিয়েছিলাম বাবার সাথে, দেখলাম যে বাবা বাসায় নাই। দেন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আন্টির বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আর শরীরও ভালো লাগছিল না, যেহেতু আন্টির বাসা ছয়তলা, এই জন্য আন্টির বাসায় গেলাম না। দেন বের হইলাম, বললাম কি যে বাইরে বেশি অনেক বেশি বৃষ্টি ছিল, আমি যখন নৌকায় উঠি তখনও বৃষ্টি, যে রাস্তা দেখেন পানি দিয়ে কি অবস্থা। দেন হচ্ছে বাসায় চলে আসি, বাসায় চলে আসি সন্ধ্যা নাস্তা করলাম হচ্ছে পিৎজা, কারণ আমার অনেকদিন যাবত পিৎজা খেতে ইচ্ছে করছিল, এই জন্য পিৎজা খাচ্ছিলাম আর আপনাদের দেখাচ্ছিলাম, আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর আমার মেয়েটা বিশ্বাস করেন কিছুই খেতে চায় না। দেন হচ্ছে চাটা খেয়ে, আর কালকে যেন আমার মেয়ের কি হয়েছে ভাই বিশ্বাস করেন, এই যে খেলতেছে না, খেলতে খেলতে রাতে সাড়ে নয়টা বাজে ঘুমাইছে, এই ঘুম সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠছে। কি আর বলবো, কিছু করার নাই। দেন ও ঘুমাইলো, আমরা হচ্ছে ডিনার কমপ্লিট করলাম। দেন হচ্ছে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করেছি, এটা হচ্ছে রাতে তিনটার ক্লিপস, ওটা খাওয়া দাওয়ার ক্লিপ দিতে ভুলে গিয়েছি, এটা রাতে পরোটা খাচ্ছিলাম। তো ভালো লাগলে thanks for watching, আল্লাহ হাফেজ।